পৃথিবী এতটাই উন্নত হয়ে গেছে যে আজকাল এমন কিছু আবিষ্কার হচ্ছে যেগুলো দেখে বিজ্ঞানীরা অবাক। কারণ তারা ভাবেন যা একশো বছর পর আসার কথা ছিল তা দু হাজার পঁচিশ সালেই এসে গেছে। তো চলুন আজ আমরা প্রযুক্তির ছোঁয়া চ্যানেলে এমনই কিছু আবিষ্কার দেখাতে যাচ্ছি যা দেখে বিজ্ঞানীরা অবাক হয়ে গেছেন। প্রথমেই আসি হাফ বাইকের কথায়। এটা প্রথম দেখলে আপনার মনে হবে এটা কি সাইকেলের অর্ধেক? জি হ্যাঁ, এর নামই হলো Halfbike. তবে নামটা শুনে ভুল করবেন না, দেখতে অর্ধেক সাইকেলের মতো হলেও কাজ কিন্তু একেবারেই আলাদা। এই বাইকটা আপনি দাঁড়িয়েই চালাতে পারবেন। চালালে মনে হবে যেন স্কেট বোর্ডে দাঁড়িয়ে আছেন। সামনে বড় চাকা, পিছনে দুইটা ছোট চাকা, আর মাঝখানে প্যাডেল। মানে একসাথে ব্যায়াম, ঘোরাঘুরি আর সাইকেল চালানোর সব মজা পাবেন। শহরের সরু রাস্তায় ঘোরাঘুরির জন্য এটা দারুণ, ট্রাফিকের ঝামেলাও নেই। আর সবচেয়ে বড় সুবিধা হলো এটা ভাঁজ করা যায় এবং অনেক হালকা, তাই চাইলে হাতে নিয়েই নিয়ে যেতে পারেন। এবার আসি রোবট ঘোড়ার কথায়। ভাবুন তো, কেউ বলল ঘোড়ায় চড়বেন, আর সামনে দাঁড়িয়ে আছে একটা রোবট ঘোড়া। অবাক না হয়ে পারবেন? এটার নাম হলো বেক্স, বানিয়েছে Kawasaki company. এতে আছে স্মার্ট সেন্সর আর ব্যালান্সিং সিস্টেম। এটা আপনাকে চারপাশে হেঁটে নিয়ে যেতে পারে, আবার চাইলে চাকায় করেও চলবে। মোবাইল দিয়ে কন্ট্রোল করতে পারবেন। আবার এআই প্রযুক্তির সাহায্যে একাই চলাফেরা করবে। খারাপ রাস্তা হোক বা উঁচু নিচু, কোনো সমস্যা নেই। বিশেষজ্ঞরা বলছেন দু হাজার সাতাশ সালের মধ্যে মানুষ মোটরসাইকেল বাদ দিয়ে এ ধরনের রোবট ঘোড়া ব্যবহার শুরু করবে। আর ভবিষ্যতের শিশুরা হয়তো আসল ঘোড়া নয়, এই রোবট ঘোড়াকেই চিনবে। এরপর আসি ডাইসন জোনের কথায়। প্রথম দেখলে আপনি বুঝতেই পারবেন না এটা আসলে কি হেডফোন নাকি মাস্ক। আসলে দুটো একসাথে। একদিকে আপনি গান শুনতে পারবেন, আরেকদিকে এর সামনে থাকা ফিল্টার আপনার মুখে বিশুদ্ধ বাতাস পাঠাবে। ধুলাবালি ভরা শহর যেমন ঢাকা, সেখানে এটা হবে একদম পারফেক্ট। একবার চার্জ করলে টানা চার ঘন্টা ব্যবহার করতে পারবেন, আর চাইলে শুধু হেডফোন হিসাবেও ব্যবহার করতে পারবেন। সত্যি বলতে কি, বাংলাদেশে যদি এটা আসে আমি তো অবশ্যই কিনবো। আপনারা কিনবেন কিনা এটা কমেন্টে লিখে জানান।
সবশেষে আসি লিট মোটরস বাইকের কথায়। প্রথম দেখায় মনে হবে মোটর সাইকেলকে চারদিক থেকে গাড়ির মতো ঘিরে ফেলা হয়েছে, কিন্তু আসল মজাটা হলো এটা কখনো পড়ে যাবে না, কারণ এর ভিতরে ব্যবহার করা হয়েছে জাইরোস্কোপিক স্টেবিলাইজার। ফলে আপনি হেললেও, ধাক্কা খেলেও গাড়িটা দাঁড়িয়ে থাকবে। ভেতরে বসলে মনে হবে আপনি যেন একটা ছোট গাড়ির ভেতরে আছেন। দরজা, সিট বেল্ট, এমনকি এসি পর্যন্ত সবই আছে। তবে এটি পুরোপুরি ইলেকট্রনিক বাইক। ঘন্টায় প্রায় একশো ষাট কিলোমিটার গতিতে চলতে পারে, আর একবার চার্জ দিলে দুইশো কিলোমিটারেরও বেশি পথ অতিক্রম করতে পারে। তো দেখলেন, ভবিষ্যতে যেসব জিনিস আমরা সিনেমায় দেখি সেগুলো একে একে বাস্তব হয়ে উঠছে। কয়েক বছরের মধ্যেই হয়তো এগুলো আমাদের দৈনন্দিন জীবনের অংশ হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ সামনে আরো চমকপ্রদ আবিষ্কার নিয়ে হাজির হব। ধন্যবাদ।